প্রচুর নেতা কদিন আগে যিনি মমতা ব্যানার্জিকে বলেছিলেন ওই হিজাব পরে বাংলাদেশ বানিয়ে দিচ্ছে সে এখন মমতা ব্যানার্জি সব থেকে কাছে হয়ে গেছে একটা জিনিস কি মমতা ব্যানার্জিকে যে যত খারাপ ভাষায় আক্রমণ করবে মমতা ব্যানার্জি তাকে তত বড় পদের দেয় তাকে তত ভালোবাসে আমার তো পদের দরকার আমাকে ভালোওবাসেনি আমার ভালোবাসার দরকার মানে বিতর্কে যাব না আমাকে আমার গণতান গণতন্ত্রের পরিবেশ রাখুক এটা আমি চাইব কিন্তু লক্ষ্য রাখবেন যে যত ভাষায় খারাপ ভাষায় আক্রমণ করবে তাকে তত বড় পদ দেয় দু হাজার একুশ সালে কাজ করতে অসুবিধা হচ্ছিল শ্বাসকষ্ট বেড়ে গিয়েছিল লাভ মেরে চলে গিয়েছিল যিনি আজকে তিনি তৃণমূলের বড় নেতা রাজারহাটে শাসছে তো এদের কথা এদেরকে যদি আপনি ফোন করুন না দেখবেন একটা ব্লাডের প্রয়োজন আছে কি বলবেন ব্লাডের প্রায় লাগে তো নাকি বিশেষ করে আমাদের বাড়িতে যারা মহিলারা আছে সন্তান প্রসবের সময় সবথেকে বেশি প্রয়োজন হয় আপনি একবার ফোন করে দেখবেন যে বাবু আমাদের একটা ব্লাড লাগবে আচ্ছা দেখছি খুব বেশি লেভেল হোয়াটসঅ্যাপে পাঠা আর পাবেন না কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি আমরা যেটা করতে চাইছি আমার বুথের স্বাস্থ্যসাথী যায় বন্ধু যে সরি আমার বুথের বন্ধু যিনি আছেন সেই বন্ধুকে যতটা ক্ষমতা আছে ওদের একজন ওই রাজারহাট ব্লকের স্তরের নেতাদের অত ক্ষমতা নাই ওরা রক্তের অ্যারেঞ্জ করতে পারবে না আমার বুথের আইএসএফ কমিটির স্বাস্থ্য বন্ধু যিনি আছেন প্রয়োজনে বেড়ে গিয়ে আসবে মানুষের উপকার করবে সেই জায়গা আমরা তৈরি করতে চাইছি আপনাদের অসুবিধা হবে নাকি না শুধু ভোট চাইবেন আপনারা আমরা কিন্তু ওই তত্ত্বে বিশ্বাসী নয় আমাদের স্লোগান কি ক্ষমতা দখল নয় সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্যই আমরা রাজনীতির ময়দানে এসেছি আমরা মানুষকে পরিষেবা দেব আর অনেক বিষয় আছে আমি আবার ফিরে আসি তাহলে আপনার মাথায় রাখবে তো পার্টিকে আপনারা কেমনভাবে আগলে রাখবেন বলুন সে নিজের সন্তানের মতো নিজের শিশুর মতো আর এটার আপনি একজন হকদার এটা মাথায় রাখবেন এটার আপনি কে একজন শেয়ারের মালিক মাথায় থাকবে তো ভাই আচ্ছা বুঝে শেয়ারটা উদাহরণ দিচ্ছি আবার এটাকে বিজনেস কেউ যেন ভেবে নেবেন না বোঝানোর জন্য দেখবেন অনেকে শেয়ার বিজ শেয়ারে দেখবেন এখন এ করছে শেয়ার কিনছে অনলাইনে বুঝে শুনে কিনবেন এটাও আমার অনুরোধ অনেক ফ্রড কোম্পানি ঢুকে গিয়েছে তার টাকা নিয়ে ফলাবে তারপরে দেখবেন যারা শেয়ার কিনে হয়তো এক একশো টাকাও কেউ কিনেছে কেউ এক হাজার টাকাও বারোশো টাকাতেও কিনেছে বা যার যেমন সে প্রত্যেক দিন একবার করে চেক করি নি আমরা যে আমার শেয়ারটার দাম বাড়লে কী করে একশো টাকায় কিনলে যদি একশো এক টাকা হয় একটু মনে মনে খুশি হয় তাই না আমার এক হাজার শেয়ার কিনা আছে এক টাকা করে বেড়েছে মানে এক হাজার টাকা বাড়লো আপনি একটা কোম্পানির নিজেকে হকদার মানে একটা শেয়ার হোল্ডার ভাবছেন তো আমি আপনাদের বলবো এই পার্টিটাকে আপনি একটা শেয়ার মনে করুন না ব্যবসার ক্ষেত্রে নয় এই শেয়ারটা মানুষের উপকার করার সে আর মনে করুন এটা সমাজ ব্যবস্থা বদলানোর জন্য একশো পয়েন্ট দরকার ওই একশো পয়েন্টের মধ্যে রাজারহাটে দশ পয়েন্ট আছে সেই দশ পয়েন্টের মধ্যে আমার কত কন্ট্রিবিউশন আছে সেটা ভাবুন না ভালো লাগবে না আপনি যদি বলুন আজকে কালকে এখানে এই বার হচ্ছেন একজন মানুষ হট করে বাইক নিয়ে পড়ে গেছে ছুটে তুলতে যান তো আপনারা কেন পর উপকার করার জন্যই তো হ্যাঁ কোথায় লাগলো না তো হ্যান করলো না তো পানি খাবেন হ্যান ত্যান করেন তো তো এটাই একটু এই কাজটাই আমরা একটু করতে চাইছি শৃঙ্খলা বাধ্য হয়ে একটা আপনার গাইডলাইনের মাধ্যমে এই কাজটা করতে চাইছি কাজটা আমাদের এই ভেঙে পড়া সমাজকে রোগাগ্রস্ত সমাজকে অ্যাক্সিডেন্টকৃত সমাজকে টেনে তুলতে হবে সুস্থ করতে হবে সবাল করতে হবে সবলীল করতে হবে এই দায়িত্ব আমাদেরকে সাংগঠনিকভাবে নিতে হবে ওই জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কটা বাজে তা মাথায় থাকবে তো ভাই এইগুলো মাথায় নিয়ে চলতে হবে আর একটা কথা হচ্ছে সেটা সামনে দু হাজার ছাব্বিশ ইলেকশন আসছে পাড়াতে পাড়াতে একটা গল্প শোনাবে তাছাড়া এদের বলার কোনো জায়গা নেই আইএসএফকে কাউন্টার করার জন্য এদের কোনো জায়গা নেই একটা কথাই বলবে কি বলুন তো কী বলবে বিজেপি চলে আসবে এর বাইরে আইএসএফকে কাউন্টার করার মতো ওদের কোনো নাই আমাদের বক্তব্য আমাদের কাটিং ভিডিওর কথা বাদ দিন যুক্তিতর্কে আমাদের সাথে ওরা পেরে উঠতে পারবে না শুধু একটাই ভুল কথা শেখাবে যে বিজেপি চলে আসবে দু হাজার একুশ সালে বিজেপি চলে আসবে গল্প শুনিয়ে রাজারহাট থেকে শুরু করে ওইদিকে লাউহাটি থেকে শুরু করে ওইদিকে সুজাপুর পর্যন্ত মানুষের ভোটটাকে এক প্রকার চুরি করা হয়েছে মানুষের ভোটে সম্মান দেওয়া হয়নি আজকের পর থেকে যদি আপনাদেরকে কেউ বলে সোশ্যাল মিডিয়া হোক আর সামাজিক জীবনে হোক পাড়াতে হোক আর ফেসবুকেই হোক বিজেপি চলে আসবে আপনাদের কাছে অনুরোধ করবে একটা কথাই শালীনতা বজায় রেখে উত্তর দেবেন যদি মনে হয় সে অশালীন অশালীন কথা বলছে আপনি ওখান থেকে এড়িয়ে যাবেন কিন্তু কাঁটা দিয়ে কাঁটা তোলা যায় দুর্গন্ধ দিয়ে দুর্গন্ধ ঢাকা যায় না ও চারটে খারাপ ভাষা বলবে আপনি চারটে খারাপ ভাষা বলে দেবেন একদম নয় অনুরোধ আপনাদের কাছে এটাই কারণ জানবেন আপনারা যখন রাস্তাঘাটে ঘোরেন অনেকে খিল্লি করে অনেকে ভালোবেসে আপনাদেরকে ভাইজানের লোক বলে ডাকে না অনেকে তো ভাইজানই বলে আপনাদেরকে তাহলে আপনারা ভালো করলে বড়ো ভাইজানের নাম হবে আইএসএফের নাম হবে আপনারা দুটো খারাপ ভাষায় কথা বললে বড়ো ভাইজানের বললাম হবে আইএসএফ এর বললাম হবে সুতরাং আমাদের চলাফেরা উঠা বসা কাজ কাম যেটাই হোক না কেন একটা শৃঙ্খলার মধ্য দিয়ে চলতে হবে যেন মনে করে আইএসএফের জেনারেল সেক্রেটারি আইএসএফ প্রেসিডেন্ট আর যেমন আর আইএসএফ এর একটা বুথের সক্রিয় কর্মী সবার রুট এক মানুষের জন্য কাজ করবে সমাজের জন্য কাজ করবে সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য এরা রাজনীতির ময়দানে এসেছে অন্য কোনো এদের ইন্টেনশন নাই মাথায় থাকবে তো ভাই না না সব সব ভুলে ভুলে যাবেন যাবেন হ্যাঁ বাইরে গিয়ে ভাই তাহলে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বাস্তব জীবনে মানে কি অফলাইন আর অনলাইন দু জায়গায় আমাদের কথাবার্তা চালচলন সংযত থাকবে তো ভাই একদম অশ্লীল পথ অবলম্বন করবেন না উত্তর দিতে পারবেন না চলে যাবেন ও বিতর্কিত প্রশ্ন করছে বিতর্ক বাড়ানোর চেষ্টা করছে বিতর্কে জড়াবেন না আপনার সময় নষ্ট করছে ও এটা মাথায় রাখবেন দেখবেন আমার পিছনে অনেক কথা বলে অনেকে বলে ভাই জানা এটা উত্তর দেওয়ার দরকার ছিল ভাই ওদের উত্তর দেবো না চোরেদের বিরুদ্ধে লড়াই করবো ভাই বলুন সার্টিফিকেট চোর যার চোরেরা যার চোর যা চোরেরা অবিসি নিয়ে এখন আমার নতুন ভাবে নোংরামি করছে আর আইএসএফ যে জায়গায় প্রার্থী দেবে না তৃণমূল প্রার্থী দেবে যদি বিজেপি আসে তার দায়ভার তৃণমূল নেবে এবং পাবলিক যে শাস্তি দেবে তারা মেনে নেবে বুঝতে পারছেন কি বললাম বুঝতে পারছেন কি আজকের প্রত্যেকটা হবে তো আইএসএফ যে জায়গায় প্রার্থী দেবে বিজেপিকে আমরা রাস্তা দেব না দেব না দেব না কিন্তু তৃণমূল যে জায়গায় প্রার্থী দেবে যদি ওখানে বিজেপি আসে দায়ীটা কে নেবে এগ্রিমেন্ট করতে বলুন ওদের মমতা ব্যানার্জি আর আমাদের পার্টির সর্বোচ্চ কে পির্জাদা আব্বাস সিদ্দিকে দুজন এগ্রিমেন্ট করুক তাহলে কত ধানে কত চাল দুধে পানি মিশাচ্ছে না পানিতে দুধ মিশানো হচ্ছে পুরো ক্লিয়ার হয়ে যাবে মাথায় থাকবে ভাই একদম আর ওরা জীবনের এগ্রিমেন্ট করবে না দুটো কারণ প্রথম কারণ হচ্ছে নাগপুরের ইশারাই তো বিজেপিকে নিয়ে ওরা চলছে বাংলাতে আর দ্বিতীয় কথা যে যে জায়গায় বিজেপি চলে আসবে সেই যে জায়গায় পাবলিক তো লাল করে ফেলবে শুধু অপেক্ষায় আছে তাই না কি হবে বুঝতে পেরেছ ওরা ভালো করে জানে ওই জন্য ওরা এগ্রিমেন্টে আসবে না আর আমরা বুক ঠুকে বলছি যেখানে আমরা প্রার্থী দেবো সেখানে আমরা আমাদের জীবন লাগিয়ে দেব বিজেপিকে আমরা আসতে দেব না আসতে দেব না আসতে দেব না তবে বিজেপির উপরে আক্রমণ করে নয় ভাই তৃণমূলের উপরে আক্রমণ করে নয় সিপিএম কংগ্রেসের উপর আক্রমণ করে নয় আমরা আমাদের মেহনত দিয়ে শ্রম দিয়ে পরিশ্রম দিয়ে বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে অর্থ দিয়ে আমরা ওই জায়গায় বিজেপিকে আটকাবো এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম আমি আবারও যারা এসেছেন আজকের এই ধন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজারহাট বিধানসভার উদ্যোগে কর্মী সম্মেলনে আগত প্রত্যেকটা কর্মীকে আমি আমাদের পার্টির পক্ষ থেকে ধন্যবাদ শুভেচ্ছা জানাচ্ছি মিডিয়ার বন্ধুরা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ শুভেচ্ছা জানাচ্ছি এই হল কর্তৃপক্ষ যারা আছেন আমাদেরকে এই জায়গাটা এই সময় ব্যবহার করতে দেওয়ার জন্য যদিও বিনাফূল্যে নয় টাকা দিয়ে হচ্ছে তাদেরকেও ধন্যবাদ জানাই যারা আজকে অর্গানাইজ করেছে এর অর্গানাইজিং কমিটিকেও আমি আমার আমাদের পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য এখানেই সমাপ্ত করছি ইন্ডিয়ান ইন্ডিয়ান সেকুলার ফর জিন্দাবাদ রাজারহাটের কর্মী সমর্থকগণ জিন্দাবাদ ঠিক আছে ভাই আপনারা যারা আছেন আস্তে আস্তে সুশৃঙ্খল হয়ে